আজকে আমাদের হ্যালো আমাদের যে অনুষ্ঠান আমরা রেখেছি, প্রত্যেকটা বছর আমরা যেভাবে একটি দিন আমাদের এলাকার ছোট ছোট বাচ্চা তারা সকলে খুব সুন্দরভাবে আমাদের ধর্মীয় যে ভাবাবেগ, যে আবেগ, তাকে তুলে ধরে তারা তাদের সাজের মাধ্যমে। তো সেই যেমন খুশি তেমন সাজ অনুষ্ঠান আমরা প্রত্যেক বছর রেখে থাকি, এবছরও তার ব্যতিক্রম আমরা করিনি। তো আজকের এই শুভ সন্ধ্যায় আমাদের এই রাস উৎসব এবং রাসমেলায় আমাদের কমিটির পক্ষ থেকে আমরা রেখেছি যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান। তো যারা যারা এই ইভেন্টে অংশগ্রহণ করেছে আমি প্রত্যেককে বলবো প্রস্তুত হয়ে রেডি হয়ে থাকতে, কারণ আমরা এখনই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। এবং আমাদের যারা বিচারক আছেন আজকের এই সমগ্র অনুষ্ঠানে যারা বিচার করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা নির্ধারিত করবেন, আমি তাদেরকে বলবো আপনারা আমাদের মঞ্চে চলে আসুন। আমরা আমাদের আজকের অনুষ্ঠান আমরা এখন শুরু করব। তো যারা পার্টিসিপেট করেছেন আজকের অনুষ্ঠানে, তাদের মধ্যে যারা আছেন আমি একবার নাম বলে দিচ্ছি, সকলে প্রস্তুত হয়ে আমাদের স্টেজের কাছাকাছি চলে আসুন। রুমা দেব, সোনাক্ষী কবিরাজ, মিষ্টি মিস্ত্রি, আয়ুষ দাস, অনিশা বর্মন, বৃষ্টি বর্মন, বৃষ্টি মণ্ডল, বৃষ্টি মিস্ত্রি, পরিনিধি পরিনিধি সাউ, শ্রেয়সী সেনগুপ্ত, রজনী সিং, আহি দেবনাথ, জয়দেব বৈদ্য, অন্বেষা বর্মন, এদের একটা টিম আছে। বলবো শ্রেয়াশিস হালদার এবং আরো যাদের টিম আছে অজয় ঘোষ, মিতালি ঘোষ, তিথি দাস, রানী দাস, বাপন দাস, বিপ্লব দাস, তনুশ্রী অধিকারী, সুস্মিতা রায়, নন্দিতা কবিরাজ, বর্ষা রায়, দেবস্মিতা গণপতি, ভগবতী বিশ্বাস, জয়তী জয়িতা দাস, সঙ্গীতা জন, বিজয় জন, এছাড়া শ্রীজিতা সরকার। আমি প্রত্যেককে বলবো আপনারা প্রস্তুত হয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান মঞ্চের কাছাকাছি আপনারা চলে আসুন। আমি দেখতে পাচ্ছি সকলে মনে প্রাণ নিয়ে আছেন, যারা নেই তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখনো যারা সম্পূর্ণভাবে প্রস্তুত হতে পারেননি, অতি শীঘ্রই আপনারা প্রস্তুত হয়ে আমাদের মঞ্চের কাছাকাছি চলে আসুন। আমাদের আজকের অনুষ্ঠান বিচারক যারা আছেন তাদেরকে ডেকে নেব, আমরা মঞ্চে ডেকে নেব। আজকের অনুষ্ঠানের আমাদের
হ্যাঁ
অতিথি তথা আমাদের এলাকার খুব কাছের মানুষ, সকলের প্রিয় মানুষ, যারা আজকের এই অনুষ্ঠানে বিচার বিচারকের দায়িত্বে আছেন, আমি প্রত্যেককে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করব।
করে কবির খান তো উঠছিল।
হ্যালো, তো মঞ্চে ডেকে নেব আমাদের সকলের পরিচিত, আমাদের বিশেষ অতিথি, আমাদের এলাকার সকলের প্রিয় হিমাংশু মল্লিক, যিনি।